এই শীতের নতুন আলু, টমেটো, ধনেপাতা দিয়ে যদি আমরা একবার এইভাবে খাবার তৈরি করে নিতে পারি, খাবারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খাবারটা দেখতে সাধারণ হলেও খাবারটা যদি সঠিকভাবে বানানো যায়, খাবারটার স্বাদটা কিন্তু হয়ে ওঠে অসাধারণ, যেটা আমরা গরম গরম রুটি, পরোটা, ভাত, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গে কিন্তু জমিয়ে খেতে পারি। তো এটা তৈরি করতে যেহেতু খাবারটা সাধারণ খাবার, আমার তেমন কোনো মশলার দরকার পড়ে না। প্রথমে একটা বাটি নিলাম, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিলাম, যতটা হলুদের গুঁড়ো লাগবে ততটা নিলাম, আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিলাম। রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তবে খেতে বেশি ভালো লাগবে। তো মশলাগুলোকে একটু জল দিয়ে ভালো করে গুলে আগেই রেখে দেবো। গুঁড়ো মশলা ব্যবহার করলে আগে জল দিয়ে একটু গুলে রেখে দেবে, দেখবে খাবারের স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো মশলা রেডি, গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন তেল দিলাম, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। আমি তেল দিয়ে এখানে দিলাম হচ্ছে পাঁচফোড়ন আর জিরে। তোমরা কিন্তু এখানে ধনে, গোটা ধনে থেতো করেও কিন্তু ফোড়নে দিতে পারো, সেক্ষেত্রেও খুব সুন্দর ফ্লেভার হয়। তো আমি ধনেটা ব্যবহার করলাম না, পাঁচফোড়ন আর জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা হালকা যখন একটু ব্রাউন কালার হয়েছে, ফোড়নের গন্ধ বেরিয়েছে, তখন একটুখানি হিং দিলাম। হিংটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। হিংটা খুবই সামান্য দেবে। তো হিংটা দিয়ে তারপরে আমি এখানে দিলাম পেঁয়াজ। যদি নিরামিষভাবে তোমরা তৈরি করো, পেঁয়াজটা না দিলেও কিন্তু চলবে। তো আমি আমিষভাবে তৈরি করছি বলে এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে হালকা করে ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু ভাজতে হবে। একটু সঠিকভাবে রান্না করলে খাবারটা সত্যি হয়ে ওঠে কিন্তু অসাধারণ। তো পেঁয়াজটাকে আমি আগে হালকা করে একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, পেঁয়াজ ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো গ্রেট করে নিয়েছি। টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দিয়ে টমেটোরও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা অবশ্যই খেয়াল করবে, টমেটো কিন্তু আগে ভালো করে একটু ভেজে নেবে, নাহলে তো কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা থাকবে, খেতে ভালো লাগবে না। তো টমেটোটাকে আমি আগে ভালো করে একটু ভেজে নিয়ে যখন টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ গেছে, তখন আমি যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিলাম। মশলাটা দিয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকেও দেখো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষাবে, একদম তেল ছাড়া পর্যন্ত। দেখো তেল ছেড়ে গেছে, মশলাটা কিন্তু দানা দানা একটা ভাব হয়ে গেছে। ঠিক সেই সময় বুঝতে পারবে মশলাটা কষানো হয়ে গেছে। ব্যাস রেডি। এইবার দেখো আলু, আমি আমার পরিমাপে আলু নিয়েছি, কয়েকটা নতুন আলু আমি খোসা ছাড়িয়ে ওটাকে সেদ্ধ করে নিয়েছি। হাতে একটু ভেঙে, একটু বড় বড় করে ভেঙেছি, ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আলুটাকে দিয়ে এখানে আমি আলুর সঙ্গে মশলাটাকেও কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে। এখানে কিন্তু কোনো রকম চিনির ব্যবহার আমি করব না, যেহেতু এই খাবারটা একটু ঝাল টক ব্যালেন্সের, খাবারের স্বাদটা কিন্তু অসাধারণ লাগবে। একটু ঝাল ঝাল হবে খাবারটা, তবে খেতে বেশি ভালো লাগবে। টমেটোটা কিন্তু একটু বেশি করে দেবে। এখানে আমার 4টে আলুর সঙ্গে আমি দুটো টমেটো ব্যবহার মানে ব্যবহার করেছি, এটা অবশ্যই খেয়াল করবে। টমেটোর পরিমাণটা একটু বেশি রাখবে। তো দেখো আমি ভালো করে আলুটাকেও কষিয়ে এবার 2 বাটি জল দিলাম। যেহেতু মশলা আলুটাও সেদ্ধ আছে, মশলাটাও কষানো আছে, বেশি জলের দরকার পড়বে না। তো 2 বাটি জল দিলাম, জলটা কিন্তু উষ্ণ গরম জল দেবে। আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম আর ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা দিলাম কুচি। ধনে পাতা কুচি করে এর মধ্যে দিয়ে জলটাকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে এবার একটুখানি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের একটা খাবার। এই খাবারটা রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাত, আবার ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গেও কিন্তু তোমরা খেতে পারো। খাবারটা সত্যি অসাধারণ, যদি তোমরা সঠিকভাবে তৈরি করতে পারো দেখবে খাবারটা দারুণ লাগবে কিন্তু। খুবই সাধারণ হলেও খাবারটা সত্যি অসাধারণ কিন্তু। তো এই শীতের নতুন আলু দিয়ে আমি বলবো একবার নতুন আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একবার এই সুন্দর খাবারটা তোমরা খুব সাধারণভাবে তৈরি করে নিয়ে দেখো, দেখবে খাবারটা কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু লাগে। আর যারা খেয়েছো তারা তো জানবে খাবারটা কতটা মজার। খুব সহজে তৈরি করা যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু শেষে আর কোনো কিছু ব্যবহার করিনি, শুধু একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আমার খুবই সাধারণ একটা খাবার, কিন্তু খেতে সত্যি অসাধারণ। তো নতুন বন্ধু হলে অবশ্যই আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে সব সময় আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেতে ভুলবে না, তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতেও কিন্তু ভুলবে না। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই সুন্দর খাবারটা অবশ্যই বাড়িতে তৈরি করে এখনও না খেয়ে থাকলে একবার তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।